বিশ্বাস করুন, বিশ্বাস করুন, আমি চোর নই, আমি আমি চুরি করিনি। এই শিক্ষিত সমাজের অশিক্ষিত লোকগুলো আমাকে চোর সন্দেহে মারতে চাইছে। আপনারা আপনারা আমাকে বাঁচান, বিশ্বাস করুন, বিশ্বাস করুন, আমি চুরি করিনি। আমাকে বাঁচালে আপনাদের পুণ্যের ঘরে এমন কিছু পাপ হবে না বাবু, এমন কিছু পাপ হবে না।
পাপ পুণ্যের হিসাবটা আপনার সঙ্গে নয় পরেই করছি। সত্যই যদি লোকগুলোর হাত থেকে বাঁচতে চান তাহলে আসুন এ পাশে এসে চটপট লুকিয়ে পড়ুন।
হ্যাঁ হ্যাঁ, সেই বরঞ্চ ভালো, আগে প্রাণটা তো বাঁচুক, তারপর না হয় পেটের চিন্তা করা যাবে।
কবে কবে দেশের মানুষগুলো অসৎ পথ ত্যাগ করে সৎ পথ ধরে বাঁচতে শিখবে?
দাদা, ইধার সে কোই পাগলা কে আসতে দেখেছেন?
কই না তো, কেন বলুন তো ভাই?
আরে আমার দোকান থেকে একটু পাউরুটি চুরি করে। আপনাকে বহু চিনা চিনা লাগছে। আপনি বিখ্যাত ফিল্ম স্টার সুরেশ কুমার আছেন না?
না না, ব্যাপারটা হচ্ছে
আরে না না দাদা, ছুপাবা কা কোশিশ করবেন না। আমি কেক পাউরুটির দোকানি হলে কি হবে, জলদি জলদি দু চারটে ফিল্ম भी প্রডিউস করা ধান্দা করছি। আর উসে তো আপনার বহুত হিট ফিল্ম আমি দেখলাম, আপনি হেভি অভিনয় করেন। তা আপনি ভাবে মাঝ রাস্তায় পয়দালে যাচ্ছেন কেন? আপনার গাড়ি কোথায় গেল?
না না, আপনি ভুল করছেন, আমি সুরেশ কুমার নয়, ওনার মতন দেখতে হলেও একজন সাধারণ পাবলিক।
ও হবে হয়তো, তাহলে আপনার সঙ্গে বেকার বাতচিত করে লাভ। আরে হ্যাঁ হ্যাঁ, ওই পাগলাটাকে দেখতে পেলে?
আপনার দোকানে পাঠিয়ে দেবো তো।
আরে নাই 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 নাই, আমার দোকানে নাই, ওই থানায় জমা করিয়ে দিবেন। হ্যাঁ চলি, জয় সিয়ারাম।
বেরিয়ে আসুন, পাবলিক সব চলে গেছে।
ধন্যবাদ বাবু, ধন্যবাদ। আপনি আমাকে না বাঁচালে হ্যাঁ এতক্ষণ হয়তো ওই লোকগুলো আমাকে পিটিয়ে মেরে ফেলতো।
সন্দেহ নেই, আমি নিজের চোখে দোকান থেকে আপনাকে পাউরুটি চুরি করতে দেখেছি।
কে কে বাবা তুমি? মুখটা যে বড় চেনা মনে হচ্ছে।
হওয়াটাই স্বাভাবিক, আমি বাংলা সিনেমার উঠতি সুরেশ কুমার। আমার হিট ফিল্ম হয়তো আপনি দেখেছেন।
হে হে, না না না, ফিল্মের ক্যামেরায় নয় গো, ফিল্মের ক্যামেরায় নয়, মনের ক্যামেরায় তোমাকে বড় চেনা মনে হচ্ছে। আপনি মানুষটা কিন্তু খুব ভালো।
আপনি মানুষটা কিন্তু ভালো নন। উত্তর দিন, উত্তর দিন, কেন এইভাবে দোকান থেকে পাউরুটি চুরি করেছেন?
চুরি করে গোটা দেশের বিষয় সম্পত্তি ভাগ করে দিয়ে এ দেশের নেতাদের যদি কোনো দোষ না হয়, তাহলে তাহলে এক টুকরো পাউরুটি চুরি করে আমি দোষী হলাম কিভাবে?
যদি কিছু মনে না করে তাহলে আপনার পরিচয়টা জানতে পারি?
কেন বলুন তো?
নিতান্তই কৌতূহল। আপনার মতো নেতিবাচক কথা কোনো রাস্তার ভিখারি বলতে পারে না। কি আপনি, কি পরিচয় আপনার?
মানুষ মান আর হুঁশ হারানো এই বিশাল পৃথিবীতে আমি একমাত্র সত্যকারের মানুষ। সবাই আমাকে ডাকে সত্য পাগলা বলে, কিন্তু কিন্তু আপনার মতো নামি লোক আমার মতো পাগলকে বাঁচাতে এখানে ছুটে এলেন কেন?
আপনাকে বাঁচাতে আমি এখানে আসিনি। আসলে স্টুডিও থেকে ফেরার পথে আমার গাড়িটা হঠাৎ খারাপ হয়ে যায়, আর আমি এদিকে মেকানিক আনতে যাচ্ছিলাম, আর ঠিক সেই সময় আপনি, মানে আপনার সাথে আমার দেখা হয়ে গেল।
সত্যই তুমি যদি আজ আমাকে এ সময় না বাঁচাতে তাহলে এতক্ষণে হয়তো পুলিশ গাড়ি জিপ এসে আমার ডেড বডিটা তুলে নিয়ে যেত। হে হে দেখো, আপনাকে আমি আবার তুমি বলে ফেললাম, এ কিছু মনে করবেন না যেন।
না না, মনে কেন করবো, আপনি তো আমার থেকে বয়সে অনেক বড়, আপনি আমাকে তুমি বলতেই পারেন।
সে অবশ্য ঠিক, তুমি বাবা আমার ছেলের বয়সী।
খবরদার, নিজেকে আমার বাবা বলে ভাববেন না। ওই বাবা শব্দটার আমার জীবনে কোনো মূল্য নেই, কোনো মূল্য নেই।
এ তুমি কি বলছো?
হ্যাঁ ঠিক ঠিক ঠিকই বলছি। পৃথিবীতে আসতে গেলে প্রত্যেকটা প্রাণীর একটা করে বাবা প্রয়োজন, আর ওই প্রয়োজনের অতিরিক্ত বাবা শব্দটা শুনে আমার মাথার মধ্যে আগুন জ্বলে ওঠে। এনিওয়ে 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 এখন আমি চলি।
ছাই দিয়ে আগুন চাপা দিতে চাইছো, কিন্তু ছাই দিয়ে তো আগুনকে চাপা দেওয়া যাবে না। আগুনটা তো জ্বলবে, হয়তো তোমার বুকে নয়তো মাথায়। আগুনটাকে জ্বলতে দাও, দেখবে দেখবে এই আগুন একদিন তোমার সমস্ত অতীতকে পুড়িয়ে ছাই করে দিয়ে আপনার আপনি নিভে গেছে।
সত্য বাবু,
এ কি, এ কি ইয়ং ম্যান,
জানেন সত্য
কোনে জল কেন?
জানেন সত্য বাবু, মায়ের মুখে শুনেছি আমার বয়স যখন দশ বছর তখন আমার বাবা তার দ্বিতীয় পক্ষের স্ত্রীকে বিয়ে করে বাড়িতে নিয়ে আসে। দুঃখে অপমানে জর্জরিত আমার মা শুধুমাত্র আমার হাতটা ধরে আর বাবার একটা ফটো নিয়ে তার শ্বশুর বাড়ি থেকে বেরিয়ে আসে। মা যতদিন বেঁচে ছিল মা শুধু কেঁদে গেছে, তাই ওই মায়ের চোখের জলে আমি ধুয়ে ফেলেছি আমার নামের পাশে বসানো বাবার ওই পদবিটা।
বাবাকে খোঁজার চেষ্টা করনি?
প্রথম প্রথম করেছিলাম, কিন্তু কোথাও পাইনি। বাবার প্রতি আমার রাগ দেখে হয়তো মা বাবার ঠিকানা আমাকে দেয়নি, তাই কিছুতেই উদ্ধার করতে পারিনি কোথায় থাকে আমার বাবা, কি পরিচয় তার। তবে যদি কোনোদিন বাবার সামনাসামনি হই তাহলে মায়ের চোখের জলের দাম বাবাকে দিতেই হবে, বাবাকে দিতেই হবে।
যাবার আগে একটা কথা বলে যাই আপনাকে সত্যবাবু, জানি না সবাই আপনাকে কেন পাগল বলে, তবে আমার মনে হয় আপনি একজন সুস্থ সবল সাধারণ মানুষ। তাই বোধহয় হঠাৎ এক মুহূর্তের আলাপে আমি আমার জীবনের অতীতটা প্রথমবার কাউকে বলে ফেললাম। এনিওয়ে, আমি চলি।
সত্য পাগলা, আজ আবার তোমার সঙ্গে দেখা হয়ে গেল জীবন নাট্যের নাটকের আর এক চরিত্রের। বাবার ভালোবাসা থেকে বঞ্চিত আমার যন্ত্রণাকে বুকে বয়ে নিয়ে বেড়াচ্ছে ওই সুরেশ কুমার নামের ছেলেটা। কিন্তু কিন্তু কেন করেছিল ওর বাবা দ্বিতীয় পক্ষের বিয়ে? শুধুমাত্র কামনাকে চরিতার্থ করার জন্য? নাকি নাকি এর পিছনেও লুকিয়ে আছে মানবিকতার অন্য কোনো ইতিহাস? জানি না, জানি না জীবন নাট্যের নাট্যকার এই ভোলেনাথ কি লিখছেন এই নাটকের শেষে। আর তাই তো বলি, হে নাট্যকার, হে মহাকাল, হে ভোলেনাথ, চাই লিখুন না কেন নাটকের শেষে সুখের কালিতে খুশির কলমে আনন্দের কাগজে লিখবে, যাতে অমঙ্গলের ঝড় বৃষ্টি সেই আশাকে মুছে দিতে না পারে, মুছে দিতে না পারে। যাক যাক যাক, আমি এখন চলি, আমার এখন অনেক কাজ পড়ে আছে। আসল মিথ্যার মুখোশটা খুলে আসল সত্যকে যে আমাকে প্রতিষ্ঠা করতে হবে।
পারবে না, পারবে না। আমি বেঁচে থাকতে আমার গ্রাম থেকে তোমাদের কেউ তাড়িয়ে দিতে পারবে না মঙ্গল।
ঠিকই বলেছো অবনীদা, ওই বীরেশ্বরবাবু আমাদেরকে বাড়ি থেকে বের করে দেওয়ার যে অন্যায়টা করলো তার শাস্তিটাকে নিশ্চয় পেতে হবে।
আরে ড্রাইভার বাবু যে চিনতে পারছেন, সেই পার্কে দেখা হয়েছিল, আমি সেই সত্য পাগলা।
হ্যাঁ হ্যাঁ চিনতে পেরেছি, কিন্তু আমার কাছে আজ গাড়ি নেই, তাই ড্রাইভার বাবু বলে আমাকে অপমান করবেন না।
শুধু গাড়ি নয় ভাইয়া, দেখে তো মনে হচ্ছে চাকরিটাও খুইয়েছ।
হ্যাঁ ঠিকই বলেছেন, ওই বীরেশ্বর বাবু আমাদেরকে চাকরি থেকে নিষ্কৃতি দিয়েছেন, কিন্তু আপনি এখানে কি করছেন?
কিছু না, খুঁজছে খুঁজে বেড়াচ্ছে জরাজীর্ণ এ পৃথিবীর বক্ষ চিরে অবক্ষয়ের গুণধরা সমাজের পথে পথে আমি খুঁজে চলেছি একটা মাত্র সত্যকারের মানুষ। কিন্তু চেয়ে দেখছি কোথাও মানুষ নেই, ঘুরে বেড়াচ্ছে অমানুষের দল। যাক, হ্যাঁ আমি এখন চলি, তবে হ্যাঁ যাবার আগে আপনাকে একটা কথা বলে যাই। যদি সত্যিকারের মানুষের সন্ধান পান আমায় জানাবেন। আমার ঠিকানা সত্য পাগলা, প্রযত্নে চেতনাহীন গণতন্ত্র, দুর্নীতিনগর বিচ্ছিন্নতাবাদী পাড়া।
বড়ই অদ্ভুত মানুষ, দেখে মনে হয় কোনো বড় বংশের লোক হবে হয়তো।
হ্যাঁ, কোনো শখ পেয়ে হয়তো বুদ্ধি ভ্রষ্ট হয়েছে। যাকে যাক, তাড়াতাড়ি চলো, এবার হয়তো ওখানে পৌঁছাতে পৌঁছাতে সন্ধে হয়ে যাবে।
অবনী কাকা, অবনী কাকা, সন্ধে কি বলছো? রাত নেমে এলো, তোমার বাড়ি আর কত দূর?
বেশি দূর নয় মা, এই রাস্তার মধ্যে থেকে একটুখানি সামনে একটা পানের দোকান আছে, ওখানে জিজ্ঞেস করলেই বলে দেবে।
তাহলে একটা কাজ করো অবনী কাকা, তুমি বাবাকে নিয়ে তোমার বাড়িতে যাও, আমি একটা কাজ সেরে এক্ষুনি আসছি।
কাজ? কি কাজ রে মা?
হ্যাঁ হ্যাঁ, এই জীবনে রাজার সঙ্গে তো আর আমার দেখা হবে না, তাই একটা শেষ চিঠি লিখেছিলাম। আসার সময় দেখলাম সামনে একটা পোস্ট অফিস রয়েছে, তাই ওখানে আমি চিঠিটা পোস্ট করে দিয়ে আসি।
শোন মা কাবিলি, আসার সময় না দেখবি একটা রিক্সা স্ট্যান্ড আছে, আসার সময় একটা রিক্সা নিয়ে নিস, নতুন জায়গা তো, তোর বুঝতে সুবিধা হবে।
ও নিয়ে তুমি একদম চিন্তা করো না অবনী কাকা, আমার কিচ্ছু হবে না। তোমরা যেভাবে আমাকে ভালোবাসা দিয়ে ঢেকে রেখেছো, আমার কোনো ক্ষতি হবে না।
তাই যেন হয় রে মা, তাই যেন হয়। চলো মঙ্গল, চলো।
বেশ, তবে তাই চলো।
সত্যি বাবা আর অবনী কাকা আমার জন্য কত ভাবে। না, আর দেরি করব না, চিঠিটা পোস্ট করে দিয়ে আসি। দু একদিনের মধ্যে রাজা হয়তো চিঠিটা পেয়ে যাবে, কিন্তু কিন্তু রাজা যদি চিঠিটা না পায়, ওকে যে ওকে যে ব্যাপারটা জানানো খুব দরকার। না না, আর দেরি করবো না, আমি যাই।
ওই দরকারি কাজটা ফেলে রেখো না সুন্দরী। আর চিঠিটা আমাকে দাও, আমি হাওয়ার বেগে পৌঁছে দেব।
এ কি তুমি আমার দিকে এগিয়ে আসছো কেন?
চিঠিটা নেব বলে।
এ তুমি কি করলে? এই চিঠিটা, এই চিঠিটা আমাকে দাও। চিঠিটা ছিঁড়ে ফেললে কেন? ওটা আমার দরকারি চিঠি।
দরকারি চিঠি।
কি হলো? তুমি আমার পথ আগলে কেন দাঁড়ালে? সরে যাও, সরে যাও বলছি।
যাব যাব, কিন্তু যাওয়ার আগে তোমায় যে আমার কিছু দিতে হবে সুন্দরী।
কিন্তু কি দেবো? আমার কাছে আমার কাছে তো টাকা পয়সা গয়নাগাটি কিচ্ছু নেই। শোনো, আমার ব্যাগে কটা টাকা আছে, যদি নিতে চাও তো আমি দিচ্ছি।
না না না, টাকা পয়সা তোমায় আমায় কিছুই দিতে হবে না, বরং আমি তোমাকে টাকা পয়সা দেব, আর তার বদলে তুমি আমাকে দেবে রাজার জন্য গচ্ছিত করে রাখা তোমার এই যৌবন। না নয় সুন্দরী, না নয়, বলো হ্যাঁ, বলো হ্যাঁ।
তুমি আমার হাত ধরলে কেন? ছেড়ে দাও আমাকে, ছেড়ে দাও বলছি।
দেবো দেবো, আগে আমার কামনার আগুনটাকে নিভিয়ে দাও, তারপরে নিশ্চয় ছেড়ে দেবো।
না না, আমার এত বড় সর্বনাশ করো না, আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও। কে কোথায় আছো? আমাকে বাঁচাও বাবা, অবনী কাকা,
এই বুড়ো ভামগুলোকে ডেকে কোনো লাভ হবে না, পারলে তোর নাগর রাজাকে ডাক দেখি।
রাজা, রাজা,
মাথা নিচু করে এখান থেকে চলে না যাস, তাহলে তোকে এমন মার দেব যে মাটি থেকে মাথাটা তুলতে পারবি কিনা বলতে পারবো না, কিন্তু দুনিয়া থেকে ওপরে চলে যাবে, এটা গ্যারেন্টি দিলাম।
খুব বড় বড় কথা বলছিস দেখছি।
শুধু বলছি না রে, আজ প্রমাণ করে দেব যে আমার মতো বাঘের সামনে তুই হলি বাঘের খাদ্য, মানে ওই ছাগল ভেড়া জাতীয় কোনো একটা বস্তু আর কি।
কি বললি? আমি ছাগল?
ইজ্জতে লাগলো বুঝি। তা বেশ, তো এখানে অনেক বিচক্ষণ ব্যক্তি বসে আছে, জিজ্ঞাসা করে দেখ ছাগলের দাম বেশি না ভেড়ার দাম বেশি। যার দাম বেশি আমি না হয় তোকে সে নামেই ডাকবো।
ওরে রাজা, এক্ষুনি প্রমাণ হয়ে যাবে কে বাঘ আর কে বাঘের খাদ্য।
ওঠ বেসারা।
আজ কিল খেয়ে কিল হজম করলাম রাজা, কিন্তু এরপর যেদিন তোর সাথে আমার দেখা হবে সেদিনের হিসেব আমি সব সুদে আসলে তুলে নিয়ে যাব।
রাজা, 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 তুমি যদি ঠিক সময় এসে না পড়তে আমার এই মুখ আমি কাউকে দেখাতে পারতাম না। আত্মহত্যা ছাড়া আমার কোনো পথ খোলা থাকতো না।
আমার সামনে দাঁড়িয়ে তুমি এমন বড় একটা কথা বলতে পারলে? পারতে পারতে আমাকে ছেড়ে এই দুনিয়া থেকে চলে যেতে।
রাজা, কিন্তু কিন্তু রাজা, আজ না হোক কাল এই স্বপ্নটাকে যে ভুলে যেতেই হবে রাজা, ভুলে যেতে হবে আমাদের অতীতকে।
অতীতকে ভুলে বর্তমানকে সাথে করে ভবিষ্যতের দিকে এগিয়ে যাওয়া যায় না কাকিমা। স্মৃতির অ্যালবামে বাঁধিয়ে রাখা এত স্বপ্নের স্মৃতিগুলোকে এত সহজে যে মুছে ফেলা যায় না।
রাজা,
আর তাই তো খোচরদার মুখে দীপঙ্কর আর বাবার সমস্ত ষড়যন্ত্রের কথা শুনে আমি তোমাদেরকে খুঁজতে বেরিয়েছি কাবেরী।
রাজা, রাজা, যদি যদি অবনী কাকা না থাকতো তাহলে আমাদের রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াতে হতো।
ছি কাবেরী ছি, এই তুমি আমাকে বন্ধু ভাবো? আমাদের বাড়ি থেকে চলে আসার আগের মুহূর্তে তুমি সমস্ত ঘটনা কেন আমাকে জানালে না? কেন তোমার আমার ভালোবাসার অধিকার নিয়ে আমার বাবার মুখোমুখি তুমি দাঁড়ালে না কাবেরী? কেন আমার বাবার অমানবিকতা কাজের কৈফিয়ত তুমি আমার বাবার কাছে চাইলে না?
তোমার ভালোর জন্য রাজা।
আমার আশাকে আশাহত করে চোরের মতো বাড়ি থেকে পালিয়ে এসেছো আমার ভালোর জন্য, এটা আমি মেনে নিতে পারছি না কাবেরী।
হ্যাঁ রাজা, হ্যাঁ, আমি আমি তোমাকে ঠিকই বলছি রাজা। পাখি তোমাকে ভালোবাসে, পাখিকে বিয়ে করলে তোমার ভবিষ্যৎ উজ্জ্বল হবে। পাখির বাবা তোমাকে বিদেশে পড়াশোনা করার সুযোগ করে দেবে। পাখির বাবা যা পারবে আমার গরিব বাবা যে তা কোনোদিনই পারবে না রাজা।
তাই অর্থ দিয়ে অর্থহীন ভালোবাসাকে স্বীকার করতে তুমি এত দিনকাল সত্যিকারের ভালোবাসাকে অস্বীকার করতে বলছো কাবেরী?
রাজা, রাজা,
কিন্তু তা তো আমি পারবো না। যাকে মন প্রাণ দিয়ে ভালোবেসেছি, যার স্বপ্নে বিভোর হয়ে এতগুলো রাত আমি কাটিয়েছি, দিনের ঝকঝকে আলোয় তাকে আমি ভুলবো কেমন করে?
রাজা, কিন্তু রাজা, হাতের লক্ষ্মীকে পায়ে ঠেলা যে ঠিক নয়।
ঠিক বলেছো কাবেরী, হাতের লক্ষ্মীকে যেমন পায়ে ঠেলা ঠিক নয়, সেরকম আমার বাবারও ঘরের লক্ষ্মীকে ঘরের বাইরে ঠেলে ফেলে দেওয়া ঠিক নয়। তুমি যে আমার ঘরের লক্ষ্মী কাবেরী।
রাজা, না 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 রাজা, হ্যাঁ এমন স্বপ্ন আমাকে দেখিও না, হ্যাঁ এমন স্বপ্ন আমাকে দেখিও না। আমার যে বড় লোভ হয়, তাই তো তাই তো স্বার্থপরের মতো তোমাকে আমি অনুরোধ করছি, আমি তোমার কাছে একটু সিঁদুর ভিক্ষা চাইছি। বলো না রাজা, বলো না, তুমি কি পারো না এক চিলতে সিঁদুর দিয়ে আমার এই শূন্য স্মৃতি রাঙিয়ে দিতে পারো না?
পারি পারি কাবেরী পারি। চাই না, চাই না আমি আমার ওই বাবার তৈরি রাজপ্রাসাদ, আমি তোমাকে চাই কাবেরী। চাই না আমি উজ্জ্বল ভবিষ্যতের হাতছানি, আমি তোমাকে চাই।
রাজা, রাজা,
চাই না আমি বিদেশ ভ্রমণের সুযোগ, আমি তোমাকে চাই কাবেরী।
রাজা,
তাই তো এই মুহূর্তে আমার শরীর থেকে আমার বাবার আভিজাত্যের চাদরটা খুলে দূরে ছুঁড়ে ফেলে দিয়ে তোমাকে পরিয়ে দিতে চাই সততার বেনারসি।
রাজা,
এই মুহূর্তে আমার মাথা থেকে বাবার আভিজাত্যের টোপরটা খুলে ফেলে তোমাকে পরাতে চাই সত্য প্রেমের শাখা কাবেরী।
রাজা,
আর আজ আমার এই গ্রামের মা বোনেদের সাক্ষী রেখে তোমার স্মৃতিতে পরিয়ে দিতে চাই আমি আমার হৃদয়ের গোলাপ সিঁদুর।
রাজা,
আমি এই গোলাপ সিঁদুরের দিব্যি দিয়ে আকাশকে বলবো, আকাশ তুমি নহবতের প্রতীক হয়ে, আকাশকে সাক্ষী রেখে বলবো, আকাশ তোমাকে সাক্ষী রেখে এই গোধূলি লগ্নে বিয়ে করছি আমি কাবেরীকে।
আকাশ,
দেখো দেখো কাবেরী, আকাশ আমাদের বিয়েতে মত দিয়েছে। এবার আমি বাতাসকে বলবো, বাতাস তুমি নহবতের প্রতীক হয়ে আমাদের এই শুভক্ষণে শুভ সানাইয়ের সুরে ভরিয়ে দাও।
বাতাস, রাজা।
চলো পারুল, গাড়িতে চলো। আজ হৃদয়ে ভালোবেসে,
লিখে দিলে না তুমি এসে এসে এসে,
আজ হৃদয়ে ভালোবেসে।
লিখে দিলে নাম তুমি এসে, যেন সাগরে নদী মিশে ভরে দিলে মন তুমি এসে এসে এসে। শেষ না হয় আবে মন সে তো চায়, নিশিদিন স্বপনে মোর দিন শুধুই যায়। শেষ না হয় আবে মন সে তো চায়, নিশিদিন স্বপনে মোর দিন শুধুই যায়। মন যায় যায় পাই তারে আধারে, শোনো
জীবনে এসে লিখে দিলে না এসে।
যেন সাগরে নদী ভেসে ভরে দিলে মন তুমি এসে এসে এসে।